রেলের একটি অংশ কমলাপুরের দিকে যাওয়ার যাবে মনে হচ্ছে। আমরা এখন আছি সেই মতিঝিলের শাপলা চত্বরে। এই সেই মতিঝিল শাপলা চত্বর, এখানেই মতিঝিলের শাপলা চত্বর। এই মতিঝিল শাপলা চত্বর এর এই চিত্র আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করছি। মতিঝিল শাপলা চত্বর, আজ সাতই আগস্ট বুধবার। হ্যাঁ, এই বাসে আমরা অনেক লোকজন দেখতে পাচ্ছি যে অনেক লোকজন আছে। এটা সম্ভবত যাত্রাবাড়ি থেকে এসেছে বা সাইনবোর্ড থেকে এসেছে। পিছনের সময় ওই ওই বাসটা আমরা খালি দেখতে পাচ্ছি। একটা সিএনজি আসতেছে। তো এইভাবে আমরা মোটামুটি আপনাদেরকে মতিঝিলের চিত্র দেখানোর চেষ্টা করছি। এখানে মোটামুটি সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশেই চলছে মতিঝিল। সকল কার্যক্রম, লোকজন যাতায়াত করছে, কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম সমস্যা আমরা আমাদের চোখে পড়েনি। সুতরাং সুন্দর পরিবেশেই মতিঝিল সহ সারা বাংলাদেশের সুন্দর পরিবেশ বিরাজ করবে এই আশাবাদ ব্যক্ত করে জনকল্যাণ টিভির পক্ষ থেকে আপনাদের আহ সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উনি টি শার্ট বিক্রি করছেন পাঁচশো একশো করে, পাঁচশো টাকা পিস। হ্যাঁ, কিছু বলতে চাও? বলবেন? আচ্ছা, ঠিক আছে। তো আমরা আজকের জনকল্যাণ টিভির আজকে সাতই আগস্ট বুধবার, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এই এই যে একটি মিছিল যাচ্ছে, এখানে একটি মিছিল যাচ্ছে, একটি মিছিল যাচ্ছে, একটি মিছিল যাচ্ছে এবং সমস্ত বাসগুলো পিছনে জ্যাম হয়ে আছে। আপনারা দেখুন, এই দেখুন পিছনে বাসগুলো জ্যাম হয়ে আছে। কারণ এই এক বাস দিয়ে যদি ওনারা যেতেন এবং বাসগুলোকে ছেড়ে দিতেন তাহলে এই যানজট হতো না। সুতরাং সবাইকে সচেতন হতে হবে। কোন রকম বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা এবং কোন রকম শক্তি প্রদর্শন করা থেকে দূরত থাকার জন্য জনকল্যাণ টিভির পক্ষ থেকে আমরা এবং আমাদের টিম সবাইকে বিনীত অনুরোধ করছি যে কোনো অবস্থাতেই এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কারণ এদেশের ছাত্র সমাজ এখন জেগে উঠেছে। এদেশের ছাত্র সমাজকে আপনারা কঠিন কোনো পদক্ষেপ দিতে বাধ্য করবেন না, কারণ এদেশের ছাত্র জনতা এখন জেগে উঠেছে। সুতরাং কোন রকম আপনারা যদি ভুল পদক্ষেপ নেন তাহলে পুরো জাতি এর জন্য খেসারত দিতে হবে। সুতরাং এই জাতিকে, এই দেশকে, এই মানুষগুলোকে বাঁচানোর জন্য আপনারা সবাই আপনাদের ভূমিকা রাখতে হবে। এই যে এখানে দেখুন, উনি খুবই চিন্তিত দেখা যাচ্ছে ওনাকে, এবং এই যে আরেকজন বয়স্ক মানুষ, উনিও দেখেন এখানে কোনো কোনো যাত্রী নেই। এই রোদে, প্রচন্ড রোদ, আমরা দাঁড়াতে পারছি না। এই রোদে উনি, এই বয়স্ক মানুষ এখানে দাঁড়িয়ে আছেন একজন যাত্রীর আশায়, উনি যাত্রী পাচ্ছেন না। এই পর্বটি এখানে আমরা সমাপ্তি করতে চাচ্ছি। এটা হলো আমরা পাচ্ছি এই যে শাপলা চত্বর, শাপলা চত্বরের এই চত্বর থেকে আপনাদেরকে আমরা আজকের এই পর্বটি সমাপ্তি করছি। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। খোদা হাফেজ।